আমরা ব্যাপন বলতে কি শিখেছি? ব্যাপন কিন্তু আমরা অষ্টম শ্রেণী থেকে শিখে আসছি যে ব্যাপন নামে একটা শব্দ আছে বা এই নামের একটা পড়ানোর টপিক আছে, তাই তো? ব্যাপন বলতে আমি আবারও বলছি, ব্যাপন বলতে আমরা শিখেছি যে উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বের দিকে সমভাবে এবং স্বতঃস্ফূর্তভাবে, আবারও বলছি সমভাবে এবং স্বতঃস্ফূর্তভাবে যদি ছড়িয়ে পড়ে, ছড়িয়ে পড়ার এই প্রসেসটাকেই বলা হয়ে থাকে কি? ব্যাপন। ছড়িয়ে পড়ার এই প্রসেসটাকে কি বলা হয়ে থাকে? ব্যাপন। যেহেতু এটা লাইভ ক্লাস, ভিডিও কোয়ালিটি বা অডিও কোয়ালিটি একটু কম বেশি হতে পারে, যদি পড়া বোঝার মতো থাকে তাহলে অবশ্যই চালিয়ে নিও একটু কষ্ট করে, ঠিক আছে? মানে পড়ার মতো যদি পড়া শুনে যদি বা দেখে যদি পড়া শিখতে পারো তাহলে আলহামদুলিল্লাহ। এখন দেখো, ব্যাপনের ক্ষেত্রে আমরা কি শুনলাম? স্বতঃস্ফূর্তভাবে এবং সমভাবে ছড়িয়ে পড়ার বিষয়টা। আচ্ছা, একটা কথা মাথায় রেখো, কঠিন বা তরল বা বায়বীয়, যেটাকে আমরা বলি বায়বীয় অর্থাৎ গ্যাসীয় এলিমেন্ট, এদের সবার ব্যাপন পসিবল। কঠিন পদার্থের ব্যাপন হতে পারে, তরল পদার্থের ব্যাপন হতে পারে, গ্যাসের ব্যাপন হতে পারে, কিন্তু কিন্তু ভালো করে বুঝো, কঠিন মাধ্যমে ব্যাপন হবে না। আবারও বলছি, কঠিন পদার্থের ব্যাপন হবে, তরল পদার্থের ব্যাপন হবে, বায়বীয় পদার্থের ব্যাপন হবে, এসব এলিমেন্টের ব্যাপন হবে, কিন্তু কঠিন মাধ্যমে ব্যাপন হবে না। তরল মাধ্যমে ব্যাপন পসিবল, বায়বীয় মাধ্যমে তো পসিবলই। যেমন ধরো কঠিন পদার্থের ব্যাপনের কথা যদি বলো, তুমি ন্যাপথালিন বলতে পারো, আমরা ক্লাসে আলোচনা করেছি। ন্যাপথালিনের একটা টুকরা যে কোনো এক জায়গায় রেখে দাও, দেখবা যে সেটা ধীরে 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 বাতাসের মধ্যে ছড়িয়ে যাচ্ছে, তাই না? তার মানে ন্যাপথালিনের ব্যাপন পসিবল। তারপরে সোডিয়াম ক্লোরাইড, খাবার লবণ, এটাকে তুমি পানির মধ্যে যদি ছেড়ে দিয়ে একটু নাড়াচাড়া করে দাও, পুরো পানিটার মধ্যে সে ছড়িয়ে যাচ্ছে। চিনি পানির মধ্যে ছেড়ে দিলে পুরো পানিটার মধ্যে মিশে যাচ্ছে। তার মানে এদের ব্যাপনটা কি পসিবল, রাইট? আবার তরলের যে ব্যাপন হয়, তুমি কিছু কালার নাও, কিছু রঙিন রং নাও, কিছু রং নিয়ে একটু পানির মধ্যে ছেড়ে দাও, কিছুক্ষণ পরে দেখবে পুরো রংটা পানিটার সাথে কি হয়েছে, মিশে গেছে। তার মানে এখানে ব্যাপন পসিবল। বায়বীয় পদার্থের যে ব্যাপন পসিবল, এটা তো আমরা জানি, তাই না? যে কোনো জায়গায় গ্যাস যদি লিকেজ হয় বা গ্যাস বেরোয়, সেটা আমাদের নাকে আসে, আমরা ঘ্রাণটা পাই যে হ্যাঁ এখানে গ্যাস লিকেজ হয়েছে। অথবা আমরা পারফিউমের ঘ্রাণ যেটা পাচ্ছি সেটা। আবার দেখা যাচ্ছে কোনো জায়গায় কোনো বস্তু পচে গেছে, পচা একটা বস্তু, তার যে একটা দুর্গন্ধ, সেটার একটা ব্যাপন হচ্ছে, তাই না? অর্থাৎ আমাদের ব্যাপন কঠিন, তরল, বায়বীয় সব ধরনের এলিমেন্টের হওয়া পসিবল, বাট কঠিন মাধ্যমে ব্যাপনটা পসিবল না। আচ্ছা, আমি এই চ্যানেল তোমাদের ইউটিউবে আমার চ্যানেলে খেয়াল করে দেখো, ইউটিউবে আমি ব্যাপন রিলেটেড অঙ্ক সলিউশন করে একটা ক্লাস কিন্তু দিয়ে রেখেছি, নিশ্চয়ই দেখার কথা। এটা তোমাদের অনুশীলন যে বইটা, অনুশীলন বইটা যেটা ফিল আপ করতে হবে সেটার জন্য কিন্তু ইউটিউবে দেয়া আছে। আমি আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্র। মনোযোগ দিয়ে বুঝবা, ব্যাপনের হার বা ব্যাপন শিখতে গেলে আমরা যে জিনিসটা শিখব সেটা হচ্ছে গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্র। খুব মনোযোগ দিয়ে খেয়াল করো, দেখতে থাকো। এখন বিষয় যেটা হচ্ছে, আমাদের কিছু কোয়েশ্চেন থাকে, ধরো সাপোজ যে এনএইচ থ্রি আর হচ্ছে এইচসিএল, কথার কথা যে এই একটা উপাদান, এই একটা উপাদান, এই উপাদান দুটির মধ্যে কার ব্যাপন বেশি, ভালো করে বুঝো। এই যে ব্যাপন বেশি বা ব্যাপন হার বেশি, এটা তোমরা একটু নোট করে নাও। ব্যাপন হারকে আমরা আর দ্বারা প্রকাশ করি, R is equals to V divided by T. তার মানে আর হচ্ছে ব্যাপন হার, ভি হচ্ছে ব্যাপিত আয়তন, আর টি হচ্ছে ব্যাপিত সময়। ভাই এগুলো কিন্তু লিখে নিও সবাই, হ্যাঁ। আর টি হচ্ছে কি ব্যাপিত সময়। এইটা হচ্ছে ব্যাপন হার। এখানে একটু বলে রাখি, ব্যাপন হারের একক কি? আয়তনের একক হচ্ছে কি মিটার কিউব, সময়ের একক হচ্ছে কি সেকেন্ড, তার মানে ব্যাপন হারের একক হচ্ছে মিটার কিউব পার সেকেন্ড। এটা একটু নোট করে রাখতে পারো, ঠিক আছে? আচ্ছা, এখন মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্রটা কি বলেছে। গ্যাস ব্যাপন সূত্রে বলেছে, তোমরা এটা লিখে নিতে পারো, ব্যাপন হার, ব্যাপন হার আণবিক ভরের আণবিক ভরের অথবা ঘনত্বের বর্গ মূলের ব্যস্তানুপাতিক। খেয়াল করো, ব্যাপন হার হচ্ছে আণবিক ভর অথবা ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক। আণবিক ভর দিয়ে অঙ্ক করলেও হবে, ঘনত্ব দিয়ে অঙ্ক করলেও হবে, কেননা আমাদের এখানে কি বলে দিয়েছে, হয় আণবিক ভর অথবা ঘনত্বের বর্গমূলের কি হবে, ব্যস্তানুপাতিক হবে। তাহলে একটু মনোযোগ দিয়ে দেখো, অর্থাৎ আমরা বলতে পারি R one divided by root M. M হচ্ছে আণবিক ভর, এম হচ্ছে কি আণবিক ভর। যেমন যেমন ধরো এইচ টু ও পানি, পানির এটা কি একটা অণু, তাহলে এই অণুটার ভর কত হবে, মনোযোগ দিয়ে দেখো, এই অণুটার ভর কত হবে, হাইড্রোজেনের ভর এক, দুইটা হাইড্রোজেন, তাই না, যোগ সিক্সটিন, তাহলে কত হলো এইটিন। এই যে আঠারো, এই আঠারোটা হচ্ছে পানির জন্য কি আণবিক ভর। তাহলে আর সমানুপাতিক কি one divided by root M. Root M কেন? কারণ বলেছে বর্গমূলের অথবা অথবা R proportional one divided by root D. R proportional কি one divided by root D. R হচ্ছে ব্যাপন হার, এই হচ্ছে সমানুপাতিক চিহ্ন one divided by root M. তাহলে ব্যাপন হার আর সমানুপাতিক one divided by root M মানে মানে হচ্ছে ব্যাপন হার ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক, ভাগ চিহ্ন, ভাগ হয়ে গেলে ব্যস্তানুপাতিক হয়। আবারও বলতেছি, একটু খেয়াল করো, যদি লিখতাম, যদি এমনটা লিখতাম যে আর সমানুপাতিক রুট এম, এইটা হতো সমানুপাতিক, কিন্তু আমি তোমাকে শিখিয়েছি ব্যস্তানুপাতিক। যেহেতু ব্যস্তানুপাতিক সুতরাং এর মাথার উপরে একটা কি চলে আসবে, ওয়ান চলে আসবে। এবার নিশ্চয়ই বুঝেছো, আর সমস্যা হওয়ার কথা না। আবার যদি ঘনত্ব দেখে অঙ্ক করে তাহলে এই জায়গাটা কি লিখবে সে? সে লিখবে এখানে ডি। এই তো হিসাব। যদি ঘনত্ব দিয়ে অঙ্ক করে তাহলে সে এখানে কি লিখবে, ডি। দেখো এখন ধরো আমি দুইটা গ্যাস নিয়ে কাজটা করব, একটা হচ্ছে গ্যাস ওয়ান আর একটা করব হচ্ছে গ্যাস টু। ভালো করে দেখো, গ্যাস ওয়ান এবং কি দিয়ে কাজ করব, গ্যাস টু। মনোযোগ দিয়ে দেখো, তাহলে ওয়ান যদি হয় তাহলে R one M one, two এর জন্য কি লিখবা, আর টু সমানুপাতিক one divided by root M two. এই তো হিসাব। আর ওয়ান এক নম্বর গ্যাসের জন্য, আর এটার জন্য কি লিখবা, আর টু এম টু। একটু খেয়াল করে দেখো, এক নম্বর গ্যাসের জন্য কি আর ওয়ান এম ওয়ান, এর জন্য কি আর টু এম টু। আচ্ছা, তাহলে আর ওয়ান সমান সমান, সমানুপাতিক চিহ্ন উঠে গেলে একটা ধ্রুবক আসে না, আমি এখানে একটা ধ্রুবক নিলাম K into one divided by root M one. পরের লাইনে কিন্তু এটা লেখা যায় আর ওয়ান সমান সমান K divided by root M one. দেখো, আশা করছি এই লাইনটুকু ধরতে পেরেছো। এবার এখানে দেখো তো ভাইয়া, আর টু সমান সমান K into one divided by root M two, অতএব আর টু সমান সমান K divided by root M two. দেখো কোনো সমস্যা হওয়ার আমি কারণ দেখতেছি না, সিম্পল হিসাব। সমানুপাতিক চিহ্ন উঠে গেল, সমানুপাতিক উঠে গেলে সমান সমান আসলো, তার সাথে সাথে একটা সমানুপাতিক ধ্রুবক আসলো। এটা গুণ আকারে ছিল, আমি উপরে লিখে দিছি। এইটাকে আমি দিলাম এক নং সমীকরণ, এইটাকে আমি দিলাম দুই নং সমীকরণ। এখন তোমার ইচ্ছা, তুমি ওয়ান ভাগ টু ও করতে পারো, টু ভাগ ওয়ানও করতে পারো। তাহলে এখন আমরা করি, এখন তুমি বলতে পারো স্যার আমরা গুণ করলে কি হবে? গুণ করলে আসলে আমার কেটাকে বাদ দেওয়া উদ্দেশ্য, এই কারণে গুণ করবো না, ভাগ করব। তাহলে আমি লিখি যে এক ভাগ দুই করে পাই। খেয়াল করো, এক ভাগ দুই, তার মানে আর ওয়ান ভাগ আর টু সমান, একটু মনোযোগ দিয়ে দেখো, K divided by root M one, ভালো করে দেখো, ভাগ K divided by root M two, এটাও তো ঠিক লিখছি তাই না? K divided by root M one ভাগ K divided by root M two. আমি পুরোটাকে ভাগ আকারেও লিখতে পারতাম, আবার পুরোটা এভাবে ভাগ সংখ্যা দিয়েও লিখেছি, মানে পুরোটা এর নিচেও লেখা যেত। আচ্ছা, এবার যদি আমি করি R one divided by R two সমান K divided by root M one গুণ root M two divided by K, এটাও তো বোঝা যাওয়ার কথা। এই যে কে আর কে বাদ চলে গেল, খুব আরামে কে আর কে বাদ চলে গেল। থাকলো কি? থাকলো হচ্ছে R one divided by R two সমান root M two divided by root M one, তাই না? এখন এই পুরো সিস্টেম, এটাই কিন্তু আমাদের সূত্র, আমরা সূত্রটা পেয়ে গেছি। এইটাকে দেখো তো এইভাবে লেখা যায় কিনা, R one divided by R two সমান root M two divided by M one. এই জায়গাটা আমার পুরোটার রুট দিয়ে দিছি, কেন? ওপরেরটাও রুট নিচেরটাও রুট, সেজন্য একটা রুটের মধ্যে সবাইকে নিয়ে নিয়েছি। ভালো করে খেয়াল করো, এখানে দেখো আমি কি দিয়েছি, আর ওয়ান ভাগ আর টু, মানে আর ওয়ান এখানে গুণ, আর টু এখানে কি ভাগ, অর্থাৎ ব্যাপন হার। প্রথমটার ব্যাপন হার গুণ আকারে আছে, দ্বিতীয়টার ব্যাপন হার ভাগ আকারে আছে। পাশাপাশি দেখো দ্বিতীয়টার আণবিক ভর কি আকারে আছে গুণ, প্রথমটার আণবিক ভর কি আকারে আছে ভাগ। একটু খেয়াল করে দেখো, ওয়ান এখানে ওপরে, এখানে ওয়ান কি নিচে, টু এখানে নিচে, এখানে টু কি ওপরে। আমার সহজ বোঝা মানে বোঝার যেটা সহজ বুদ্ধি, এরা ব্যস্তানুপাতে আছে। দেখো ব্যস্তানুপাতে আছে না? অবশ্যই ব্যস্তানুপাতে আছে। খেয়াল করে দেখো দুইটা ক্ষেত্রে আমরা অঙ্ক করার সময় মূলত এইটাকে ব্যবহার করব। তোমরা ঝটপট কমেন্ট করে জানাও যে এই সূত্রটা তোমরা বুঝেছো কিনা। সূত্রটা যদি বুঝে যাও তাহলে আমি এর উপরে একটা অঙ্ক বসিয়ে অঙ্ক করে দিব। আমাদেরকে বলছে দেখো এইচসিএল এবং কি বলেছে এনএইচ থ্রি, এদের দুজনের মধ্যে কার ব্যাপন হার বেশি? তাহলে আমি খেয়াল করো এই দুজনের কাজ করতে গেলে আমাকে এই সূত্রে যেতে হবে। এই সূত্রে এমটা কি? আণবিক ভর। আচ্ছা, তাহলে আমি সুন্দর করে লিখি যে এইচসিএল এর আণবিক ভর। কার আণবিক ভর? হাইড্রোক্লোরিক অ্যাসিডের। তাহলে দেখো এম হচ্ছে আণবিক ভর কার? এইচসিএল, অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিডের আণবিক ভর। হাইড্রোজেন কত? হাইড্রোজেনের ভর হচ্ছে এক, ক্লোরিনের ভর হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তাহলে টোটাল কত হবে? ছত্রিশ দশমিক পাঁচ। এই যে আমি ক্লোরিনের পঁয়ত্রিশ দশমিক পাঁচ লিখলাম, এটা কিন্তু পর্যায় সারণী থেকে মুখস্থ মান লিখলাম। তোমরা পর্যায় সারণীতে এটা চেক করবা এবং অঙ্ক করতে করতে দেখবা যেগুলো প্রয়োজন হবে সেগুলো আস্তে আস্তে তোমরা কিন্তু মেমোরাইজ করে নিতে হবে। এই জিনিসগুলো তোমার মুখস্থ করা লাগবে। এরপরে দেখো এনএইচ থ্রি, তাহলে কি এন এইচ থ্রি এর আণবিক ভর, তাহলে এনএইচ থ্রি আণবিক ভর কি হবে? M of N H three, তাই না? এনএইচ থ্রি। নাইট্রোজেনের ভর হচ্ছে চোদ্দ যোগ হাইড্রোজেনের ভর হচ্ছে এক, তিনটা হাইড্রোজেন, তাহলে তিন একে তিন, টোটাল আসছে কত? সতেরো। খেয়াল করে দেখো, আমরা কিন্তু এখনই কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিতে পারবো যে কার ব্যাপন হার বেশি। কি করে দিয়ে দিতে পারবো? এটা আমি এর আগেও বলেছি, ইউটিউবেও বলেছি, এখনো বলছি। আমরা এই যে এইচসিএল হাইড্রোক্লোরিক অ্যাসিড, আমরা যখন দেখছি এইচসিএল এর ভর হচ্ছে thirty six point five, on the other hand আমরা দেখছি এনএইচ থ্রি এর আণবিক ভর হচ্ছে কত? সেভেন্টিন। তাহলে এমন এই যে এখানে লেখা আছে অ্যামোনিয়া এনএইচ থ্রি, এনএইচ থ্রির ভর হচ্ছে কত? সতেরো। আর এইচসিএল এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিড এর ভর হচ্ছে কত? Thirty six point five. এর ভর কি কম আর এর ভর কি বেশি, এটা মাথায় রাখতে হবে। যার যার আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি, যার আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি। এই লাইনটা একটু নোট করে রাখো। এইটা যদি তোমাকে আমি এক মার্কের জন্য জিজ্ঞেস করি, এক মার্কের জন্য জিজ্ঞেস করলাম বা এমসিকিউতে জিজ্ঞেস করলাম, তুমি এতটুকু করে ছেড়ে দিলা। কিন্তু তোমাকে যদি আমি তিন মার্কের জন্য কোশ্চেনটা করেছি, মানে তোমাকে এটাকে একটু লিখিত ভাবে একটু বিস্তারিত করে দিতে হবে, তখন তুমি কি করবা দেখো। তখন আমরা গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্রে যাব। তাহলে দেখো আর অফ আমি দিলাম এইচসিএল হাইড্রোক্লোরিক অ্যাসিডের ব্যাপন হার divided by R of N H three অ্যামোনিয়ার কি ব্যাপন হার is equals to পুরোটার উপরে রুট। দেখো এনএইচ থ্রি নিচে আছে, তার মানে এর ভরটা হবে কোথায়? ওপরে। এইচসিএল ওপরে আছে, তার মানে এর ভরটা হবে কোথায়? নিচে। সিম্পল হিসাব, তুমি খেয়াল করে দেখো এর আগের বার কি করেছিলাম, ওয়ান ওপরে ছিল আর ওয়ান উপরে ছিল, এম ওয়ান ছিল নিচে, আর টু নিচে ছিল, এম টু ছিল কি ওপরে। এখানেও দেখো একই কথা বলা হচ্ছে, হাইড্রোক্লোরিক অ্যাসিডের এইচসিএল এর জন্য ব্যাপন হার অর্থাৎ আর ওপরে, এইচসিএল এর এম নিচে, এনএইচ থ্রির ব্যাপন হার কি নিচে, এনএইচ থ্রির ভর কোথায় ওপরে। আশা করছি ধরতে পেরেছো। এবার আসো R of HCl divided by R of N H three is equals to N H থ্রির জন্য কত বসাবা সতেরো ডিভাইডেড বাই এইচসিএল এর জন্য কত বসাবা থার্টি সিক্স পয়েন্ট ফাইভ, পুরোটার উপরে রুট। তাহলে R of HCl divided by R of N H three is equals to, এখন আমি একটু ক্যালকুলেশন করি, তোমরাও একটু ক্যালকুলেটরে চাপ দাও, চাপ দিয়ে আমাকে বলো যে রুট করে, মানে শুধু ভাগ করে না, পুরো ভাগ করে রুট করে এখানে অ্যান্সারটা কত আসছে একটু আমাকে জানাও, ঝটপট জানাও কত আসতেছে। এটা আসছে হচ্ছে zero point six eight two. এটা তো আসলো। এখন শোনো, এর নিচে কিন্তু একটা ওয়ান আছে, যেটা আমরা লেখি না, কিন্তু এখানে একটা কি ওয়ান আছে, অবশ্যই একটা ওয়ান আছে। এইবার দেখো তো, আমি যদি বলি R of H C L is to, মানে অনুপাত R of N H three is equals to zero point six eight two অনুপাত ওয়ান। এইবার মনোযোগ দিয়ে খেয়াল করো, দেখো এনএইচ থ্রির জন্য আমরা কত পেলাম, সরি এনএইচ থ্রির জন্য কত পেলাম ওয়ান, এইচসিএল এর জন্য কত পেলাম এটা। এবার তুমি দেখো, এই যে আমার এনএইচ থ্রি, আবার নেট আটকে গেছে, এই যে আমার এনএইচ থ্রি, এনএইচ থ্রির জন্য এনএইচ থ্রির জন্য ব্যাপন হার কত এক, এইচসিএল এর জন্য ব্যাপন হার কত zero point six eight two, মানে এনএইচ থ্রির ব্যাপন হার আর অফ এইচসিএল এর চেয়ে বেশি। আমরা কি পড়েছিলাম, যার আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি। তাহলে আমি একটু লিখি, এনএইচ থ্রি এর ব্যাপন হার এইচসিএল এর চেয়ে বেশি। এবার একটু কমেন্ট করে জানাও যে পুরোটা বুঝেছো কিনা। এনএইচ থ্রি দেখো এইচসিএল কোথায় সামনে আছে, তার মানে এই সামনেরটা এর মান, এটা কোথায় পরে আছে, এটা কোথায় কার মান, এর মান। তাহলে এর মান কত এক, এর মান কত একের চেয়ে কম, তাহলে ব্যাপন হার কার কম, এইচসিএল এর কম, কার বেশি, এনএইচ থ্রির বেশি। একটু মিলাই দেখো,